GEOID LEARN চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা,
এখন আমরা দুই হাজার ছাব্বিশ সালের আলিম পরীক্ষার জীবন বিজ্ঞান বিষয়ের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষক শেখ আমিনুল ইসলাম মহাশয়। বিভাগ কয়, সঠিক উত্তর বেছে নিয়ে বাক্যটি সম্পূর্ণ করে লেখো। প্রথম প্রশ্ন, সংকটকালীন হরমোন কোনটি? উত্তর হবে অ্যাড্রেনালিন। মানব মস্তিষ্কের তাপমাত্রা নিয়ন্ত্রণকারী অংশটি হল হাইপোথ্যালামাস। আরএনএতে যে নাইট্রোজেন ঘটিত ক্ষারটি থাকে না সেটি হল থাইমিন। চার নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে বংশগতির জনক কে? উত্তর হবে মেন্ডেল। কোন প্রাণীর দেহে ভেনাস হৃৎপিণ্ড থাকে? মাছ। পক্ষী পরাগী ফুলের একটি উদাহরণ হল শিমুল। মৌমাছির চক্রাকার নৃত্যের মাধ্যমে কিসের সন্ধান দেয়? খাদ্যের উৎসের সন্ধান দেয়। জিনের আকস্মিক ও স্থায়ী পরিবর্তনকে বলা হয় মিউটেশন। বিভাগ খ অংশে প্রথমে দেওয়া হয়েছে দুটি নিউরনের সংযোগস্থলকে ড্যাশ বলে। উত্তর হবে সাইন্যাপস। লজ্জাবতীর পত্রক স্পর্শতে গুটিয়ে যায়, এটি সিসমোন্যাস্টিক প্রকারের চলন। মানুষের জীবনকালে দশ থেকে উনিশ বছর অবধি সময়কালকে শৈশব বলে, এটি মিথ্যা, সুতরাং না হবে। জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে ফিনোটাইপ বলে, এটি সত্য, অর্থাৎ হ্যাঁ। মাইটোসিসের দীর্ঘতম দশার নাম লেখো। উত্তর হবে প্রোফেজ। পুত্র সন্তান জন্মানোর জন্য পিতার কোন যৌন ক্রোমোজোমের প্রয়োজন? উত্তর হবে ওয়াই ক্রোমোজোম। একটি মানুষের একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম উল্লেখ করো। উত্তর হবে অ্যাপেন্ডিক্স। মাছের পটকার কোন অংশ গ্যাস উৎপন্ন করে? অগ্র প্রকোষ্ঠে অবস্থিত রেড গ্রন্থি। কে ব্যবহার ও অব্যবহারের মতবাদ প্রকাশ করেন? বিজ্ঞানী ল্যামার্ক ব্যবহার ও অব্যবহারের মতবাদ প্রকাশ করেছিলেন। পরবর্তী প্রশ্নে উল্লেখ করা হয়েছে ইউগ্লিনার গমন অঙ্গের নাম লেখো। উত্তর হবে ফ্লাজেলা। এরপরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। মানুষের চোখের সাথে মস্তিষ্কের সংযোগ রেখা অপটিক স্নায়ু। জলাভূমিকে বলা হয় প্রাকৃতিক বৃক্ক। সিয়ন ও স্টক দেখা যায় জোড় কলমে।
আমরা এরপরে বিভাগ গ অংশের প্রশ্ন দেখে নেব। এখানে বারোটি প্রশ্ন দেওয়া হয়েছে, যার মধ্য থেকে শিক্ষার্থীদের সাতটি প্রশ্নের উত্তর করতে বলা হয়েছে। প্রতিটি প্রশ্নের মান দেওয়া হয়েছে দুই। বিভাগ ঘ অংশে এখানে দুটি প্রশ্ন লিখতে বলা হয়েছে। মোট প্রশ্নের সংখ্যা দেওয়া হয়েছে চারটি, যার মধ্যে চারের দাগের প্রশ্নের আরও একটি অথবা উল্লেখ করা হয়েছে। তিন, চার, পাঁচ, ছয় এখানে চারটি প্রশ্ন দেওয়া হয়েছে, যার মধ্য থেকে শিক্ষার্থীদের দুটি প্রশ্নের উত্তর করতে হবে। সর্বশেষে দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য বিকল্পে প্রশ্ন দেওয়া হয়েছে। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আমরা আলিম পরীক্ষা দুই হাজার ছাব্বিশের জীবন বিজ্ঞান প্রশ্ন উত্তর দেখলাম। পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।